Hello viewers, welcome back to my channel once again. Viewers, Tripura Public Service Commission Agartala তরফ থেকে রিটেন এক্সাম সংক্রান্ত নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে আজকেই, অর্থাৎ 30 জুলাই 2024-এ। নোটিফিকেশনে কি বলা হয়েছে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে নোটিফিকেশনে কি বলা হয়েছে আমরা বিস্তারিতভাবে দেখে নেব। It is for information of all concerned that the written examination for recruitment to the post of Senior Assistant Group C non-gazetted will be held on 10 November 2024. Provisional admission certificate for written examination will be available at the Commission's website on and from 31 October 2024. অর্থাৎ এখানে জানানো যাইতেছে যে Senior Computer Assistant Group C non gazetted পদের রিটেন এক্সামিনেশন হতে যাচ্ছে 10ই নভেম্বর 2024-এ। এর জন্য provisional admission certificate, অর্থাৎ তোমাদের রিটেন এক্সামিনেশনের জন্য অ্যাডমিট কার্ড কিন্তু তাদের কমিশনের ওয়েবসাইটে অ্যাভেলেবল থাকবে 31 অক্টোবর 2024 থেকে। এরপরে বলা হয়েছে, details program and instruction to candidates will be uploaded in the commission's website in due course. অর্থাৎ ডিটেলস প্রোগ্রাম এবং ইনস্ট্রাকশন ক্যান্ডিডেটদের তাদের কমিশনের ওয়েবসাইটে সঠিক সময়ে আপলোড করা হবে। এরপরে বলা হয়েছে, in the event of unavoidable circumstance, the commissions reserve the right to change oblique reschedule the date of examination. এরপরে বলা হয়েছে যে for further information please visit https:/tpsctripura.gov.in time to time. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এছাড়াও আরও তথ্য জানার জন্য time to time তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য বলা হয়েছে। ভিউয়ার্স, এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়।